কি ছিল operation vijay আর operation chutney? গোয়ার জন্য কোনো আলোচনাই কাজে আসেনি। প্লাস পর্তুগাল ন্যাটোর অংশ। পণ্ডিত নেহেরু গোয়ার ওপর ইকোনমিক ব্লকেড ঘোষণা করেন। মাত্র দুদিনে operation vijay সফলতা পায়। হ্যালো ভিউয়ার্স, আমরা সবাই জানি যে ইন্ডিয়া উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা পেয়েছিল, কিন্তু সেদিন পুরো দেশ কিন্তু স্বাধীনতা পায়নি। ফিফটিন্থ আগস্ট উনিশশো সাতচল্লিশ, অর্থাৎ যেদিন দেশ স্বাধীন হয় সেদিনও গোয়া কিন্তু স্বাধীন হয়নি। গোয়া স্বাধীনতা পায় আরো চোদ্দ বছর পরে, উনিশে ডিসেম্বর উনিশশো একষট্টি সালে। উনিশশো একষট্টি সাল পর্যন্ত গোয়াতে ছিল সাড়ে চারশো বছরের পর্তুগিজ শাসন। এখানে দুটো প্রশ্ন সামনে আসে। নাম্বার ওয়ান, গোয়ার স্বাধীনতার জন্য বা গোয়াকে ইন্ডিয়াতে যুক্ত করার জন্য স্বাধীন ভারতে চোদ্দ বছর সময় লাগলো কেন? নাম্বার টু, ব্রিটিশ শাসনকালে ব্রিটিশরা গোয়ার দখল নিল না কেন পর্তুগিজদের থেকে? আসুন জানা যাক গোয়ার স্বাধীনতার ঘটনা কিভাবে কি হলো, কি ছিল operation vijay আর operation chutney.
আমি নিবেদিতা and welcome to our channel Unboxing Fact. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। আর যারা ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন ব্রিটিশদের থেকে স্বাধীনতা পায় তখন শুধু গোয়া যে পর্তুগিজদের দখলে ছিল তা নয়, পন্ডিচেরি বা বাংলার চন্দননগরের মতো কিছু জায়গায়ও ফরাসি শাসন ছিল। জওহরলাল নেহেরু চেয়েছিলেন কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই জায়গাগুলো পর্তুগিজ বা ফরাসি শাসন থেকে ছাড়িয়ে ইউনিয়ন অফ ইন্ডিয়াতে যুক্ত করবেন। ফরাসি শাসন থেকে ছোট জায়গাগুলো চলে এলেও গোয়ার জন্য কোনো আলোচনাই কাজে আসেনি। দীর্ঘ আলাপ আলোচনার পরে উনিশশো চুয়ান্ন সালে পর্তুগাল পরিষ্কার জানিয়ে দেয় যে Goa non negotiable Portuguese land. Goa শুধু কোনো পর্তুগিজ কলোনি নয়, গোয়া একটা বিদেশি পর্তুগিজ প্রদেশ। তার সাথে পর্তুগিজ অ্যাডমিনিস্ট্রেশন আরও বলে যে ইন্ডিয়ার কোনো আইনি ক্ষমতা নেই জোর করে গোয়া দখল করার, কারণ গোয়া পনেরোশো চল্লিশ সাল থেকে পর্তুগিজদের অধীনে আর ব্রিটিশ ইন্ডিয়ার সময়কালেও গোয়া পর্তুগিজদের অধীনেই ছিল। প্লাস পর্তুগাল ন্যাটোর অংশ, তাই ভারত কোনোভাবেই কোনো মিলিটারি অ্যাকশন নিতে পারবে না। পণ্ডিত নেহেরুর এটা একটা কূটনৈতিক ব্যর্থতা ছিল, যদিও তার শুরুতে মনে হয়েছিল গোয়া ইস্যুটা হলো ইউনিয়ন অফ ইন্ডিয়ার সুন্দর মুখে একটা ছোট্ট ব্রণের মতো, যে সমস্যা তাড়াতাড়ি মিটিয়ে ফেলা যাবে। ওদিকে গোয়ার ভেতরে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়ে গেছিল রামমোহন লোহিয়া আর আজাদ গোমান্তক দলের নেতৃত্বে। কিন্তু দেশের স্বাধীনতা পরবর্তী কাশ্মীর সমস্যা আর দেশভাগ নিয়ে ভারত সরকার বা সরকারি সম্পদ এতটাই এঙ্গেজ ছিল যে পণ্ডিত নেহেরু তখন আর নতুন করে কোনো শত্রু বাড়াতে চাননি। তারপর উনিশশো চুয়ান্ন সালে ভারতীয় সংগ্রামীরা দাদরা আর নগর হাভেলিকে মুক্ত করে নেয় বিদেশি শাসন থেকে। এই ঘটনা গোয়ার ভেতরের ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের খুবই উৎসাহ দেয় আর উনিশশো পঞ্চান্ন সালে দলে দলে সত্যাগ্রহী আন্দোলনে পথে নামে।
তার প্রত্যুত্তরে পর্তুগিজদের গোলাগুলিতে পঁচিশ জন মারা যান। তখন পর্তুগিজ শাসকরা দলে দলে ইন্ডিয়ানদের পর্তুগালে নির্বাসিত করতে থাকে আর ইন্ডিয়ানদের গোয়াতে প্রবেশ নিষিদ্ধ করে দেয়। তার প্রতিক্রিয়া হিসেবে পণ্ডিত নেহেরু গোয়ার ওপর ইকোনমিক ব্লকেড ঘোষণা করেন, কিন্তু তখনও তিনি মিলিটারি অ্যাকশনের কথা ভাবেননি। নাইনটিন ফিফটি ফাইভের সেকেন্ড অক্টোবর আর নাইনটিন ফিফটি সিক্সের ফোর্থ জুনে পণ্ডিত নেহেরু বম্বেতে বিশাল র্যালির নেতৃত্ব দেন শুধুমাত্র গোয়া সমস্যা নিয়ে। নাইনটিন ফিফটি এইটে পণ্ডিত নেহেরু আবার একটা গোয়া র্যালিতে নেতৃত্ব দেন। গোয়ার পাশাপাশি বেশ কিছু আফ্রিকান দেশও পর্তুগিজদের অধীনে ছিল। উনিশশো একষট্টি সালের অক্টোবরে পর্তুগিজদের অধীনে থাকা দেশ বা জায়গাগুলোর মধ্যে একটা সেমিনার হয় নিউ দিল্লিতে। সেই সেমিনারে আফ্রিকান দেশগুলোর অনুরোধ এটাই ছিল যে পণ্ডিত নেহেরু যেন অন্য কোনো পথ অবলম্বন করেন গোয়াকে পর্তুগিজদের থেকে স্বাধীন করার জন্য, যাতে সেই আফ্রিকান দেশগুলো নিজেদের স্বাধীনতা পাওয়ার রাস্তা আরও প্রশস্ত হয়। উনিশশো একষট্টি নভেম্বরে পণ্ডিত নেহেরু ইউএস, ইউগোস্লাভিয়া আর ইজিপ্ট ভিজিট করেন আর ডিফেন্স মিনিস্টার কৃষ্ণা মেননের উপর পুরো দায়িত্ব দেন যদি অন্য কোনোভাবে গোয়াকে পর্তুগিজদের হাত থেকে মুক্ত করে ইউনিয়ন অফ ইন্ডিয়াতে সংযুক্ত করা যায়। Finally first December nineteen sixty ওয়ানে ইন্ডিয়ান নেভির দুটো ফ্রিগেট আর ষোলোটা নৌজাহাজ গোয়ার কোস্টাল এরিয়া থেকে নজরদারি শুরু করে। ইন্ডিয়ান এয়ারফোর্সও পর্তুগিজদের উত্তেজিত করতে থাকে যাতে করে পর্তুগিজ ফাইটারদের লোকেশন জানতে পারা যায়। এই অপারেশনের নাম ছিল operation chutney. সার্ভিলিয়েন্স অপারেশনের পর seventeen December Indian Army operation Vijay launch করে ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান এয়ারফোর্সকে নিয়ে। মাত্র দুদিনে operation vijay সফলতা পায় আর গোয়ার Portuguese governor general Vassallo e Silva nineteen ডিসেম্বরে আত্মসমর্পণ করেন। যদিও পর্তুগাল ভারতকে ইউনাইটেড নেশনের কাঠগড়ায় তোলে তাদের এই মিলিটারি অপারেশনের জন্য। ইউএনএতে পর্তুগালের দাবি ছিল ইন্ডিয়া যেন গোয়া থেকে তাদের ফোর্স সরিয়ে নেয়। এই ব্যাপারে ইউএনএতে পর্তুগাল পাশে পেয়ে যায় ইউএসএ, ইউকে আর ফ্রান্সকে। কিন্তু ইন্ডিয়ার পাশে দাঁড়ায় রাশিয়া। রাশিয়ার ভেটো পাওয়ার আর আরব, শ্রীলঙ্কা, লাইবেরিয়া আর আরও কিছু কান্ট্রির সাপোর্টে ইউএনএতে ভোটে জিতে যায় ইন্ডিয়া আর গোয়া আনুষ্ঠানিকভাবে স্বাধীন রাজ্য হিসেবে ইউনিয়ন অফ ইন্ডিয়াতে সংযুক্ত হয়। এই হলো সংক্ষেপে গোয়ার স্বাধীনতা পাওয়ার ইতিহাস। এবার পরের প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে ব্রিটিশরা কখনো গোয়া দখল করেনি কেন? ইউকের সাথে পর্তুগালের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তেরোশো ছিয়াশি সাল থেকে অ্যাংলো পর্তুগিজ চুক্তির মাধ্যমে। বিশ্বযুদ্ধের সময়েও ইউকে ইউরোপের ভেতরেই অনেক দেশের সাথে শত্রুতা করলেও ব্যতিক্রম ছিল পর্তুগাল। প্লাস পর্তুগিজদের গোয়া দখলের উদ্দেশ্য ছিল ইন্ডিয়া থেকে ইউরোপের ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করা, এটা কিনা হতো গোয়ার বন্দর থেকে। ব্রিটিশরা আঠারোশো আঠেরো সালে অ্যাংলো মারাঠা যুদ্ধে মারাঠাদের হারিয়ে কারোয়ার পোর্ট দখল করে, যেটা গোয়ার ঠিক দক্ষিণে। পরে ব্রিটিশরা কারোয়ার পোর্টকে একটা বড় পোর্টে পরিণত করে, যেটা থেকেই ব্রিটিশদের উদ্দেশ্য সলভ হয়ে যাচ্ছিল, যেটা গোয়া করতে পারত। তাই ব্রিটিশরা আর নতুন করে কোনো শত্রু বাড়াতে চায়নি।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও আরও দেখতে হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।